এই তোর এত বড় কলজে আমার সাথে ধাক্কা খাস, এই আমার সাথে
No, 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 no.
কি হামাক মারগুলো না মারলু বাঁচাতে বাবা, আমি এর একটা বিচার চাই বাবা। এই তোর এত বড় কলজে আমার সাথে ধাক্কা খাস, এই আমার সাথে তোর সাহস তো কম না।
এই তুই কি মনে করিস? এই আমি সাহস আমার হাতে নিয়ে থাকি। আর কি করছিস জানো? তোর সাথে ধাক্কা আমি চুটকি বাবা চুটকি।
এই তোর কি মনে হয় রে আমি কি চর থেকে ভাসি আসছি? আমি পাডা হাতে নিয়ে বেড়াই, পাডা। তোর সাহস দেই তো আমি অবাক হইলাম রে। তোকে তুলে নিয়ে যাবো, তুলে নিয়ে যাবো এখান থেকে।
কি তুই কি করলু তুই? তুই কি ব্যাপার, তোকে কি মনে করছিস তুই? কি এ কি তুই বলে দেখ তো, আমার তোমার বলে দেখ, বলো
বেশি পারিস না রে, আমি কিন্তু তোকে তুলে নিয়ে যাবো।
তোল দাও তোল, কত বড় নেতা আছিস তোল, তুলি দেখ একদম।
তোকে তোলা কোনো ব্যাপার হইলো?
তোল দম, এই তোল দম, তোল দম, এ তোল দম, তোল তোল।
এই বেশি পারিস না কিন্তু, খাই তুলে নিলাম কিন্তু, বেশি পারিস না, একটা কান ফাটে দেবো।
হ্যাঁ কি মনে করছিস? তুলি নিয়ে যা দম।
ও বাবা, ও মা, ও মা, ও মা,
কি মনে করছিস? মার খাচ্ছিস?
তোর এত বড় কুল দিয়ে তুই আমার ডাঙাছিস? এ তোর নাম কি রে কয়া যা।
এই আমার চিনি নে, আমার নাম বুড়ে বুড়ে, চিনি নে। দেখে
আমিও তোকে চিনে নিলাম, তোকে আমি দেখে নিব। এই যে আমিও আসতেছি, দাঁড়া। বাবা আপনি কি ধ্যানে আছেন না স্বপ্নতে আছেন?
বৎস, আমি ধ্যানে আছি। আমি একটু আগে তোমায় দেখছি, তুমি অনেক পাছায় মার খাইছো।
বাবা আপনি তো সবাই জানেন কি হামাক মারগুলো না মারলু বাঁচাতে বাবা, আমি এর একটা বিচার চাই বাবা।
বৎস, মাথাটা একটু আগে দাও। বৎস, টুপিটা খুলিয়ে হাতে নাও। বৎস, দেখি তোমার মাথাটায় কি হচ্ছে না হচ্ছে। বৎস, ওর তো হাতের ছাপ আমি মাথায় খুঁজি পাইতেছি না।
হ্যাঁ বাবা, মাথা টাঙাইছে আমার, পাছার টাঙাইছে পাছার।
শালা মোরের সাথে মারামারি করে। তাহলে ন্যাংরা হলে কি হবে? তাহলে পাওয়ার আছে, তাহলে বুঝে।
আয় আয় পুতুলের ভিতরে হাতের চাপ আয়, তার হাড় হাড্ডি সব চলে আয় আমার পুতুলের কাছে। বস, এখন তুমি ঘোরো।
বাবা এটা দিয়ে কি আমার কাজটা হইবে?
এটা দিয়ে সব কাজ হবে। আমি যখন বাঁচি আছি সব কাজ করতে পারবো আমি। তুমি দেখো আমি ওর কি করি, তুমি শুধু নামটা আমায় বলো।
নামটা জানি কি কইলো আমার মনে তো নাই। আয় মনে হচ্ছে বুড়ে বুড়ে বুড়ে।
তার নাম কি? বুড়ে ভাম।
হয় বাবা হয়।
সে পুতুলে আমার স্পষ্ট দেখা যায়।
বাবা ইস, আমার পাছাটা লাল করে ফেলেছে বাবা। ওর পাছাটা সুই দাও, সুই সুই। আমার পাছা এই ভাই ঘুরি পাছা পাছা।
তুমি দেখতে থাকো আমি তার কি হাল করি। সে ঝাঁপাইতে ঝাঁপাইতে আমার কাছে চলে আসবে।
কি রে কি রে বাহ বাইরে ঘুরতে রে।
বাবা কাজ হবি তো, দুঃখ পাইছি।
অবশ্যই দক্ষ পাইছে, দেখা যাবে, একটু ঝিমে লাগবে।
দেখা যায় দেখা যায়। এই ও বাবা এ পাছা সুতা মানে কে কে হ্যাঁ বীর করি গেলে আরেক পায়ে দাও, আরেক পায়ে দাও, আরেক পাক দিয়ে। হ্যাঁ এ বাবা পার হয়ে গেছে এবার, মনে হয় সেই দুঃখ পাইছি না।
বর্ষ, তুমি যে দেখো এক বটের তলে মধ্যে বসে আছে, তাকে দেয়া দেখো কিরকম ঝাপাঝাপি লাফালাফি করতেছে। আমা
আচ্ছা বাবা আমি এখনই যাইতেছি।
তুমি এখন যে দেখো, আমাকে ধ্যান করতে দাও।
কে শালাতে আমার সাথে তুই লাগিস, তোর পাশা দেখ ছুঁই ঢুকে দিচ্ছে ফুটে করে তো নাই। বেশ বাবা সেই কাজটা করছি রে। ও মা গো।
<laughs> No, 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 no.
আরে কাকু হ্যাঁ।